Joy Gobinda. শ্রীগুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব শ্রী শ্রী রামঠাকুরের মুখে বলা গল্প। রামঠাকুরের বলা গল্প শুনি বই থেকে গল্প ঋণ শোধ।
Sri Sri Ramthakur o Ganer Vhubon চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আবারও সবাইকে প্রণাম জানিয়ে শুরু করছি। অনেক অনেক বছর আগের কথা। বনে কোণে থাকতেন এক গরিব ব্রাহ্মণ। লোকে বলে তিনি খুব ভালো মানুষ ছিলেন। নদীর জলে স্নান সেরে ফেরার পথে বনের শুকনো কাঠ কুড়িয়ে এনে নিজে ই সামান্য রান্না করে খেতেন। ভক্তি ভরে পুজো শেষে তিনি পুঁথি পড়ে সময় কাটাতেন। সেই ব্রাহ্মণের এখন অনেক বয়স হয়েছে, আগের মতো কাজ করতে পারেন না। একদিন কোথা থেকে এক যুবক ব্রাহ্মণের আস্তানায় এসে জুটলেন। অতিথি নারায়ণ এই ভেবে ব্রাহ্মণ তাহাকে তাহার আস্তানায় আশ্রয় দিলেন। তিনিও ব্রাহ্মণের টুকটাক কাজ করে দেন, পুজোর ফুল তুলে এনে দেন, চন্দন ঘষে দেন, প্রদীপ জ্বালিয়ে দেন, আর পুজোর সময় দেবতার দিকে তাকিয়ে তাকিয়ে ভক্তিতে চোখের জল ফেলেন। এমনিভাবেই সে অতিথি ব্রাহ্মণের সেবক হয়ে উঠলেন। শেষে দুজন দুজনের ভালো বন্ধু হলেন। এইভাবে দিন যায়, মাস যায়, বছর আসে। কোথায় দিয়ে যে সময় চলে যায় কারো খেয়াল থাকে না। একদিন হঠাৎই ব্রাহ্মণের সেই বন্ধু সেবক সামান্য অসুখে মারা যায়। সেবক সারা জীবন সৎভাবে থেকেছেন, কারো মনে দুঃখ দেননি, কাউকেও ঘেন্না করেননি, তাহার কারোর কাছে কোনো ধার ছিল না। তাই মৃত্যুর পর তিনি যমদূত হন। যমরাজার আশীর্বাদে তিনি যমলোকের আর মর্তলোকের ইচ্ছামতো যাতায়াত করতে পারতেন।
একদিন তিনি এলেন সেই আশ্রয়দাতা ব্রাহ্মণের ডেরায়, তাহার সাথে দেখা করতে, সুখ দুঃখের কথা বলতে। কথার ফাঁকে ব্রাহ্মণ তাহাকে বললেন, আমি যমের বাড়ি দেখিনি, আমায় যমলোকে দেখাতে নিয়ে যাবে? শুনে সে সেবক বললেন, ব্রাহ্মণ ঠাকুর, আগে আপনার কাছে যার যা পাওনা আছে তা মিটিয়ে ঋণমুক্ত হয়ে নিন। ঋণমুক্ত না হলে ঋণমুক্ত না হলে যমলোকে যাওয়া যায় না। এই বলে তিনি আরও কিছুক্ষণ ব্রাহ্মণ ঠাকুরের সাথে গল্প করে যমলোকে ফিরে গেলেন। সেবকের কথা শুনে ব্রাহ্মণ তাহার নিজের বলতে যা ছিল সমস্ত বিক্রি করে একে একে সবার দেনা মিটিয়ে দিলেন। কেবল ভুলে গেলেন অনেক দিন আগের কথা। কুলু কেনার সময় সামান্য এক পয়সা কম পড়ায় কুলুওয়ালার কাছে বাকি রেখেছিলেন এই কথা। কুলুওয়ালার কাছে তাহার এক পয়সা ঋণ রয়েই গেল। যমলোক দেখতে একদিন তাহার সেবক এলেন তাকে নিতে। সেবকের হাত ধরে যমলোকের পথে যেতে যেতে মর্তলোক, কল্পলোক এর মতো নানা লোক পার হয়ে যেই না ব্রাহ্মণ যমলোকের দরজায় পার হতে যাবেন, এমনই সেই কুলুওয়ালা পথ আগলে দাঁড়িয়ে বললেন, ব্রাহ্মণ ঠাকুর, আমার এক পয়সা বাকি রেখে কোথায় চললেন? আমার পয়সা বাকি রেখে আপনার যমলোকে যাওয়া চলবে না। এখনই আমার পাওনা সেই এক পয়সা দিয়ে আপনার ঋণ শোধ করুন। বাবা, আমার কাছে তো এখন কিছু নেই, কি দিয়ে আপনার ঋণ শোধ করব? বললেন সেই ব্রাহ্মণ। কুলুওয়ালা শুনে বললেন, তবে আপনার দেহ থেকে সেই কুলুর সমান ওজনের মাংস দিয়ে দিন। কুলুওয়ালার কথা শুনে ব্রাহ্মণ তাই করলেন। ঠিক সেই সময় এক বটগাছের থেকে কুলু সমান ওজনের গাছের বাকলা খসে পড়ল। কারণ কি? পরে জানা গেল, এক সময় সেই ব্রাহ্মণ ওই বটগাছকে অন্য জায়গা থেকে এনে তার ডেরার সামনে প্রতিষ্ঠা করে তাকে বাঁচিয়েছিলেন। তাই যমলোকে যাওয়ার আগে বটগাছও ব্রাহ্মণের ঋণ শোধ করে দিল।
joyram, জয় গোবিন্দ। শ্রী শ্রী রামঠাকুর কথা প্রসঙ্গে নানা গল্প বলতেন। ভক্তদের কেউ কেউ তা নিজের ভাষায় নোট করে রাখতেন। স্বর্গীয় তরলা সুন্দরী গাঙ্গুলি তাহাদের মধ্যে অন্যতম। এই গল্প তাহার লেখা খাতায় পাওয়া গল্প অবলম্বনে লেখা হয়েছে। আকর গ্রন্থ সবরই। উপদেশ। এই গল্পের শেষে শ্রী শ্রী রামঠাকুর বলেছিলেন, ধ্যান, জপ, তপ, নেশ যে যেভাবেই করুক না কেন, ঋণ শোধ না হইলে বনে পুনে বা যেখানেই সংসার ছাড়িয়া পালান না কেন, নিষ্কৃতি নাই, ঋণ শোধ করিতেই হইবে। কাজেই অঋণী হওয়া একমাত্র পথ নাম সর্বস্ব বিলাইয়া দেওয়া, নাম বই আর কিছুই নাই। এই সত্য ধরিয়া থাকিলে অঋণী হইয়া বৈকুণ্ঠে বাস হইবে। bedbani. কেবল নামের আশ্রয়ে থাকিয়া প্রাক্তন কর্ম ঋণ শোধ করিয়া যাইতে থাকো, ভগবান মঙ্গল করিবেন। bedbani প্রথম খণ্ড দুইশো অষ্টআশি নং পত্রাংশ, শ্রী শ্রী রামঠাকুর। ধৈর্য ধরিয়া সকল ঋণ মুক্ত হইয়া সত্যের অংশ উপভোগ করুন। bedbani তৃতীয় খণ্ড পত্রাংশ বাহাত্তর। যত স্থির হইবে তত ঋণ শোধ হইবে, যত ঋণ যায় ততই বন্ধন মুক্ত হয়। bedbani তৃতীয় খণ্ড পত্রাংশ একশো আটান্ন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর চরণের আবারও প্রণাম জানিয়ে এখানে শেষ হলো। সবাই ভালো থাকবেন, গুরুর আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। এই গল্পটি নেওয়া হয়েছে শ্রী শ্রী রামঠাকুর ramthakurerbani গল্প শুনি, প্রকাশক শ্রীমৎ অশোক কুমার চট্টোপাধ্যায়, মহন্ত মহারাজ শ্রী শ্রী কৈবল্যধাম। জয় রাম, জয় গোবিন্দ। গুরু দেব সবার মঙ্গল করুন।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.